আজ আমি যে সিনেমার কথা বলছি সেটা একটি Taiwanese Drama মুভি। মুভির নাম বর্ন টু বি হিউম্যান। ধরুন আপনি যদি একজন পুরুষ হন, কিন্তু তারপরও আপনার পিরিয়ড শুরু হয়। এই চমৎকার ছবিটি 14 বছরের একটি ছেলের গল্প নিয়ে, যার হঠাৎ করে পিরিয়ড শুরু হয়ে যায়। এরপর যা ঘটে তা আপনার কল্পনাকেও অতিক্রম করে। তাহলে চলুন মুভিটির কিছু সুন্দর সিন দেখে শুরু করা যাক। মুভির শুরুতে আমরা দেখতে পাই স্যানশাহি নামের 14 বছর বয়সী একটি ছেলেকে, যে বিছানায় প্রচণ্ড পেট ব্যথায় কাতরাচ্ছে। তখন তার মা দরজায় এসে জিজ্ঞেস করেন, তুমি ঘরে কি করছো? তাড়াতাড়ি নাস্তা করতে নিচে আসো। এরপর স্যানশাহি তার ঘর থেকে বেরিয়ে এসে বাবা মার সঙ্গে ব্রেকফাস্ট করে, কিন্তু এখনও তার পেটে ব্যথা হচ্ছিল, তাই তার মা তাকে পেটের ব্যথার ওষুধ দেয়। সকালে নাস্তা শেষ করার পর স্যানশাহি স্কুলে চলে যায়। ক্লাসরুমে বসার সময় হঠাৎ তাকে টয়লেটের চাপ অনুভব হয়। সে মাঝপথে ক্লাস ছেড়ে দৌড়ে বাথরুমে যায়। যখন সে ইউরিন দেখে তখন খেয়াল করে সেখানে রক্ত রয়েছে। ঠিক তখনই তিনজন সহপাঠী সেখানে আসে এবং পিছন থেকে বলে, তোমার তো পিরিয়ড চলছে। স্কুল শেষে যখন স্যানশাহি বাড়িতে ফেরে তখন সে ইন্টারনেটে সার্চ করে জানতে চায় কেন তার ইউরিনের সাথে রক্ত আসছে। বিভিন্ন আর্টিকেল পড়ে সে জানতে পারে যে ইউরিনের সঙ্গে রক্ত আসা ব্লাড ক্যান্সারের লক্ষণ হতে পারে। এই খবর শুনে স্যানশাহি ভীষণ ভয় পেয়ে যায় এবং ভাবে সে হয়তো ক্যান্সারে আক্রান্ত হয়েছে। স্যানশাহি আক্রান্ত হয়ে শীঘ্রই মারা যাবে, তবে সে তার অসুস্থতার কথা বাবা মাকে জানায় না। এরপর সে বাবা মার সঙ্গে বসে লাঞ্চ করতে থাকে। হঠাৎ করে আবার তার প্রচণ্ড টয়লেটের প্রয়োজন হয়। স্যানশাহি খাবার ফেলে দ্রুত টয়লেটে চলে যায়। দেখে তার মাও তার পেছনে টয়লেটে চলে আসে। দরজা খোলা থাকায় স্যানশাহির মা যখন ইউরিনে রক্ত দেখে ভয় পেয়ে চিৎকার করতে শুরু করে, তখন সেখানে স্যানশাহির বাবা দৌড়ে আসেন। এরপর তারা তাকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যায়, যেখানে একজন ডাক্তার স্যানশাহির পরীক্ষা করেন। পরীক্ষার পর ডাক্তার বলেন, চিন্তার কিছু নেই, এটি একটি স্বাভাবিক সংক্রমণ। ডাক্তার ঔষধ দিয়ে স্যানশাহিকে বাড়ি পাঠিয়ে দেন। পরের দিন যখন স্যানশাহি স্কুলে যায় তখন তার ক্লাসের ছেলেরা তাকে জিজ্ঞেস করে, স্যানশাহি বেবি, তোমার পিরিয়ড কি শেষ হয়েছে? স্যানশাহি তাদের প্রশ্নের কোনো উত্তর দেয় না। বাড়ি ফেরার পথে স্যানশাহি একটি দোকানে গিয়ে 18+ একটি ম্যাগাজিন কিনে নিয়ে আসে। রাতে সে সেই ম্যাগাজিনে থাকা অ্যাডাল্ট ছবিগুলি দেখে খুব খুশি হয়। এরপর এক মাস পরে সিন কাট হয়ে যায় এবং দেখা যায় স্যানশাহি স্কুলে পিটি করছে। হঠাৎ তার পেটে প্রচণ্ড ব্যথা শুরু হয়। সে পিটি টিচারকে বলে যে তার পেটে খুব ব্যথা হচ্ছে এবং সে কি বাথরুমে যেতে পারে। কিন্তু টিচার মনে করেন যে স্যানশাই হয়তো পিটি ফাঁকি দেওয়ার জন্য বাথরুম যেতে চাইছে। তাই টিচার বলেন, আগে তুমি দৌড়াবে, তারপর বাথরুম করবে।
টিচারের কথা মতো সে দৌড়াতে শুরু করে, কিন্তু অল্প সময় দৌড়ানোর পরই অজ্ঞান হয়ে পড়ে। সাথে সাথে পিটি টিচার তাকে কাঁধে তুলে স্কুলের মেডিকেল রুমে নিয়ে যান। যখন তাকে স্ট্রেচারে শোয়ানো হয়, তখন ডাক্তার তার পেটের রক্ত দেখে বলেন, এটি তো পিরিয়ড হচ্ছে। তখন শিক্ষক বলেন, এ তো ছেড়ে, এর পিরিয়ড কিভাবে হতে পারে? বিষয়টি খুব সংবেদনশীল মনে হওয়ায় তারা সেনশাহির মা বাবাকে ফোন করে পুরো ঘটনার কথা জানায়। খবর শুনেই সেনশাহির মা বাবা স্কুলে চলে আসেন এবং এবার তারা সেনশাহিকে শহরের একটি বড় হাসপাতালে নিয়ে যান। অনেক পরীক্ষার পর ডক্টর লি তার বাবা মাকে বলেন, সেনশাহিকে দেখে আপনারা আমার সঙ্গে আসুন, আপনাদের সঙ্গে কিছু ব্যক্তিগত কথা আছে। এরপর ডক্টর লি সেনশাহির মা বাবাকে তার কেবিনে নিয়ে গিয়ে জানান, আমি যা বলবো তা শুনে ভয় পাওয়ার কিছু নেই। আপনার ছেলের ক্যান্সার হয়নি, কিন্তু তার একটি বিরল রোগ হয়েছে যা তার বয়স বাড়ার কারণে ঘটছে। ডক্টর আরও বলেন, মানুষের মধ্যে তিন ধরনের জেন্ডার হয়, পুরুষ, নারী এবং তৃতীয় জেন্ডার। তবে আপনার ছেলে একজন ইন্টারসেক্স। এটি শুনে সেনশাইয়ের মা বাবা অবাক হন, কারণ তারা জানতেন না ইন্টারসেক্স মানে কি। তখন ডক্টর বিস্তারিত ব্যাখ্যা করেন, আপনার ছেলে সেনশাহি শুধু একটি হরমোন নয়, তার শরীরে পুরুষ ও নারী উভয় হরমোনই রয়েছে। বাইরে থেকে সে একেবারে স্বাভাবিক একজন পুরুষের মতো দেখালেও ভিতরে তার একটি পূর্ণ ইউটেরাস এবং ওভারি সিস্টেম রয়েছে, আর তার ভ্যাসোজমিনা সরাসরি পেনিসের সঙ্গে যুক্ত, যার ফলে সে ম্যাচিওর হলে পেনিস থেকে পিরিয়ড পাচ্ছে। এটা শুনে সেনশাইয়ের মা বাবা ডক্টরকে জিজ্ঞেস করেন, ডাক্তার সাহেব, এখন আমাদের কি করা উচিত? আমাদের ছেলে কি সুস্থ হয়ে উঠবে? তখন ডক্টর বলেন, প্রথমে আমরা তার হরমোন টেস্ট করব এবং পরে সেনশাইয়ের অপারেশন করব। যদি তার শরীরে পুরুষ হরমোন বেশি পাওয়া যায়, তাহলে আমরা ইউটেরাস এবং ওভারি অপসারণ করে তাকে সম্পূর্ণ পুরুষ বানিয়ে দেব। আর যদি নারীর হরমোন বেশি থাকে, পেনিস ও টেস্টিকলস কেটে তাকে পুরোপুরি নারী বানানোর পরিকল্পনা রয়েছে। যদি তার অপারেশন না করা হয়, তবে সে গুরুতর কোনো রোগে আক্রান্ত হয়ে মারা যেতে পারে, কারণ তার শরীরে পুরুষ এবং নারী দুটো হরমোনই একসাথে কাজ করছে। এই অবস্থায় চলতে থাকলে দুই হরমোনের কারণে তার ক্যান্সারও হতে পারে। এইসব শুনে তার বাবা মা খুব উদ্বিগ্ন হয়ে পড়েন। তারা এখন কি করবে? অপারেশন ছাড়া উপায় নেই, তাদের একমাত্র ছেলে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যাবে। বাড়ি ফেরার পথে সেনসাই বাবাকে জিজ্ঞেস করে, বাবা, কি আমি ক্যান্সারে আক্রান্ত? বাবা উত্তর দেন, না বাবা, তোমার তেমন কিছু হয়নি, তোমার শুধু সাধারণ ইউরিন ইনফেকশন হয়েছে, বাকি সব ঠিক আছে, তুমি সুস্থ হয়ে যাবে। পরের দিন সেনসাইয়ের মা বাবা আবার তাকে হাসপাতালে নিয়ে যান এবং ডাক্তারের কাছে হরমোন রিপোর্ট সম্পর্কে প্রশ্ন করেন। রিপোর্ট দেখে ডাক্তার জানান, সেনসাই শরীরে নারী হরমোনের পরিমাণ বেশি, তাই অপারেশনের মাধ্যমে তাকে মেয়ে বানাতে হবে। এটি শুনে তার মা বাবা অনেক দুঃখিত হন, কিন্তু অপারেশন ছাড়া সেনসাইকে বাঁচানো সম্ভব নয়। তাই তারা সিদ্ধান্ত নেন যে তাদের একমাত্র ছেলে না হয়ে মেয়েই বেঁচে থাকুক। এসব ভাবনা নিয়ে তারা সেনসাইকে জানানো ছাড়া তার অপারেশন করার সিদ্ধান্ত নেন এবং হাসপাতালেও ভর্তি করেন। মেডিকেলের ক্ষেত্রে এটি একটি প্রথম অপারেশন ছিল এবং এই ঘটনা ডক্টর লি ও সমস্ত ছাত্রদের জীবনকেও পরিবর্তন করতে পারে। তাই সেই ছাত্ররা সেনসাইয়ের পেনিসের অপারেশনের আগে ছবি তুলতে শুরু করে, যা দেখে সেনসাই খুব ভয় পেয়ে যায়। এই জন্য সেনসাইয়ের বাবা ডক্টরকে অনুরোধ করেন যেন সামাজিক মাধ্যমে কিছু প্রকাশ না করা হয়। বাবার নির্দেশ অনুসারে এবং ছবি তোলা বন্ধ করে ডাক্তার অপারেশন প্রক্রিয়া শুরু করেন।
অপারেশনের পরে যখন সেনসাই জানতে পারে তার পেনিস কেটে সেখানে ভ্যাসোজমিনা তৈরি করা হয়েছে, তখন সে খুব কষ্ট পায় এবং কান্না করতে থাকে। ভাবুন, যদি আপনার অপারেশন করে আপনাকে ছেলে থেকে মেয়ে বানিয়ে দেওয়া হয়, তাহলে আপনি কেমন অনুভব করবেন? একবার চিন্তা করুন সেই পরিস্থিতির কথা। এরপর দৃশ্য পরিবর্তন হয়ে কয়েকদিন পরে সেনসাইয়ের জন্মদিন আসে। সেনসাই চুল এখন অনেক বড় হয়েছে এবং সে সম্পূর্ণভাবে একটি মেয়েতে পরিণত হয়েছে। এমনকি তার বাবা মা এখন তাকে একটি মেয়ের হিসেবেই ট্রিট করছে। সুজুমি করতে শুরু করেছে এবং তার নাম সেনসাই থেকে বদলে সুজুমি রাখা হয়েছে। এখন আমরা সবাই তাকে সুজুমি বলে ডাকতে পারি, কি বলো? আর হ্যাঁ, সুজুমির অনুভূতি ও চিন্তাভাবনাও এখনও ছেলেদের মতনই আছে। সুজুমির বাবা তাকে জন্মদিনের উপহার হিসাবে একটি পুতুল দেয়, কিন্তু সে রেগে গিয়ে সেটাকে মোমবাতির আগুনে পুড়িয়ে ফেলে। তারপর তার বাবা মা তাকে নিয়ে নতুন শহরে চলে যায়, যাতে কেউ তাকে চিনতে না পারে এবং বিরক্ত না করে। তারা তার পরিচয় লুকিয়ে একটি স্কুলে সুজুমি নামে ভর্তি করে, কিন্তু এসব কিছুতেই সে খুশি ছিল না। স্কুলে যাওয়ার আগে তার মা তাকে ব্রা পরানো শেখায়, তবে সেটা সুজুমির ভালো লাগেনি, তাই সে সেটা খুলে ফেলে।
পরের দিন যখন সুজমি স্কুলে যায়, তার শিক্ষক তাকে ক্লাসের সকলের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। যদিও সুজমির নাম পছন্দ ছিল না, তবু বাধ্য হয়ে তাকে সবাইকে জানাতে হয় যে তার নাম সুজুমি। এরপর শিক্ষক তাকে তিয়ান নামের একটি মেয়ের পাশে বসিয়ে দেয় এবং বলে যে তিয়ান যেন সুজমিকে পড়াশোনায় সাহায্য করে। পরের দিন যখন শিক্ষক ক্লাসে সভা পড়া নিচ্ছিলেন, তখন সুজুমি চুপচাপ তিয়ানকে দেখতে দেখতে ছিল এবং তিয়ান লক্ষ্য করে যে সুজুমি ব্লিডিং হচ্ছে। এটা দেখে সুজুমি ভয় বাথরুমের দিকে দৌড় দেয়, কিন্তু ভুল করে ছেলেদের বাথরুমে ঢুকে পড়ে। এক ছেলে তখন বলে, তুমি পাগল নাকি? এটা তো ছেলেদের বাথরুম। এই কথা শোনার পর সুজুমি মেয়েদের বাথরুমে যায় এবং রক্ত পরিষ্কার করার জন্য নিজের কোট কোমরে জড়িয়ে নেয়। পুনরায় ক্লাসে ফিরে আসার পর সে দেখে অন্য একজন তার চেয়ারে লাগা রক্ত পরিষ্কার করছে এবং সে তাকে ধন্যবাদ জানায়। তখন তিয়ান জিজ্ঞেস করে, তুমি স্যানিটারি প্যাড আনোনি কেন? এর উত্তরে সুজুমি বলে, এটা ছিল আমার প্রথমবার। স্কুল শেষে তিয়ান তাকে সঙ্গে নিয়ে চলে যায়। স্টোরে গিয়ে তিয়ান সুজুমিকে স্যানিটারি প্যাড কিনে দেয়। এরপর তারা শপিং করতে বের হয়, যেখানে তিয়ান সুজুমিকে একটি সুন্দর ড্রেস উপহার দেয়। পরের দিন স্কুলে এসে সুজুমি দেখে তার টেবিলে চই নামের একটি ছেলে লাভ লেটারও অনেক উপহার রেখেছে। সব মেয়েরা এটি দেখে হিংসা করতে শুরু করে, কারণ চই ওই স্কুলের সকল মেয়ের ক্রাশ ছিল। কিন্তু সুজুমির এইসব একদম পছন্দ নয়, তাই সে উপহারগুলো অন্য মেয়েদের মধ্যে ভাগ করে দেয়, কারণ সে এসব নিতে আগ্রহী নয়। বাড়ি ফিরে সুজুমি একটি 18+ ম্যাগাজিন পড়তে শুরু করে, কিন্তু তখন তার মনে পড়ে সে এখন একজন মেয়ে। কিছুক্ষণ পর সে তিয়ানকে মেসেজ করে জিজ্ঞাসা করে, তুমি কি আগামীকাল আমার বাসায় দেখা করতে পারবে? তিয়ান উত্তর দেয়, ওকে। খুব খুশি হয়ে সুজমি এই খবর আর মাকে জানায়। তখন তার মা তাকে বলে, শোনো সুজমি, তোমাকে মেয়েদের নয় ছেলেদের পটাতে হবে এবং ঘরের কাজকর্ম শিখতে হবে, যাতে বিয়ের পরে তুমি সংসার সামলাতে পারো এবং তোমার স্বামী ও সন্তানদের দেখাশোনা করতে পারো। এটা শুনে সুজমি চোখে জল আসে। সে বলে, এটা আমার সঙ্গে কেন হচ্ছে? পৃথিবীতে এত মানুষ আছে, আমাকেই কেন এসব ঘটছে?
পরের দিন লাঞ্চের পর যখন সে ওয়াশরুমে যায়, তখন সো নামের একটি মেয়ে তার ব্যাগে সেই চিঠিটি খুঁজতে থাকে যা গতকাল চই দিয়েছিল। আসলে সো চইকে খুব পছন্দ করে এবং চিঠিতে কি লেখা আছে সেটা জানতে চাইছে। তিয়ান তাকে এর জন্য নিষেধ করে, কিন্তু সো কিছুতেই শুনছে না। এরপর তিয়ানও আর জোর করে না, কারণ সো ছিল তার সবচেয়ে ভালো বন্ধু। সো সুজমির ব্যাগ থেকে কিছুই খুঁজে পায় না, তবে কিছু মেডিসিন পেয়ে যায়, যার ছবি তুলে সে তিয়ানের কাছে পাঠায় এবং বলে যে এটা আমি ডক্টর আন্টিকে দেখাবো, তিনি বলতে পারবেন এটা কোন ধরনের মেডিসিন। আমার মনে হয় এটা মুখের সৌন্দর্য বাড়ানোর সাপ্লিমেন্ট। স্কুল শেষে সুজমি তিয়ানকে নিয়ে তার বাসায় যায়। তিয়ান প্রথমে সুজমির মার সঙ্গে দেখা করে এবং কথা বলে। তিয়ানের সুজমির মা খুব পছন্দ হয়। পরে তিয়ান সুজমির কম্পিউটারে চোখ রাখে এবং জিজ্ঞেস করে, আমি কি তোমার কম্পিউটারে ভিডিও গেম খেলতে পারি? সুজমি বলে, হ্যাঁ অবশ্যই, কেন নয়। কিন্তু যখন কম্পিউটারটি অন করে তখন সে ডেস্কটপে একটি পুরনো ছবি দেখে, যেখানে সুজমি একজন ছেলে ছিল। তিয়ান জিজ্ঞেস করে, এটা কে? তখন সুজমি কিছুক্ষণ ভাবার পর বলে, ওটা আমার ভাই, সে কিছুদিন আগে মারা গেছে। এটা শুনে তিয়ান সুজমিকে জড়িয়ে ধরে সান্ত্বনা দেয়। এইভাবে তাকে জড়িয়ে ধরা সান্ত্বনা দেওয়ার বিষয়টি সুজমির কাছে খুব ভালো লাগে। রাতে তিয়ান সোকে ফোন করে জানায়, তিয়ান, আমি সুজমির ব্যাগে যে ট্যাবলেট পেয়েছি সেটা ডিপ্রেশনের জন্য। শুনে তিয়ানের মনে হয় সম্ভবত তার ভাইয়ের মৃত্যুর পর সুজমি ডিপ্রেশনে চলে গেছে, তাই এখন থেকে তাকে ভালোভাবে খেয়াল রাখতে হবে। তিয়ান সুজমিকে মেসেজ করে জানায়, আগামীকাল আমার জন্মদিন, আমরা একসাথে উদযাপন করব। পরের দিন সুজমি ও তিয়ান এক বাসে কোথাও যাচ্ছিল। হঠাৎ একজন লোক সুজমির পাশে বসে তাকে অশালীনভাবে স্পর্শ করতে থাকে। সুজমি ইশারা করে তিয়ানকে জানায়। তখন তিয়ান সেই লোকের মুখে ক্লিনার ছুঁড়ে মেরে তাকে শিক্ষা দেয়। এটা দেখে সুজমি অনেক খুশি হয়। পরে তারা তিয়ানের মায়ের সঙ্গে দেখা করতে যায়, যিনি তার শোয়ের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। তিয়ানের মা একজন অপেরা গায়িকা ছিলেন। সেখানে গিয়ে সুজমি তিয়ানের জন্মদিন উপলক্ষে একটি ইয়ারিং উপহার দেয়। তিয়ান উপহারটি খুব পছন্দ করে, কিন্তু তার মা সেটি মোটেই পছন্দ করেন না। সুজমির উপহারের বিষয়ে তিয়ান আরও অনেক হাসাহাসি করে। পরে তারা সেখান থেকে চলে যায়। যাবার সময় তিয়ান সুজমির কাছে তার মায়ের আচরণের জন্য দুঃখ প্রকাশ করে, বলছে যে তার বাবা তাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করেছে, এই কারণে তার মা সহ্য না করতে পেরে ডিপ্রেশনে যান এবং তখন থেকে নেশার দিকে ঝুঁকে পড়েন। এর ফলে তার মা আচরণে পরিবর্তন আনেন এবং সবাইকে অসঙ্গতভাবে প্রতিক্রিয়া করেন। তিয়ান আরও জানায়, এটা ছিল তার একটি গোপন কথা যা সে আজ পর্যন্ত কাউকে বলেনি। সে অনুরোধ করে যেন সুজমি সেটি অন্য কাউকে না বলে। সুজমি শুনে ভাবতে থাকে, তিয়ান কত ভালো, সে নিজের গোপন কথা আমাকে বলেছে, তাই আমি আমার সব কথা তাকে জানানো উচিত।
এই চিন্তা থেকে সে তিয়ানকে নিজের অতীতের সবকিছু বলতে শুরু করে, যেমন আগে সে একজন ছেলে ছিল, কিন্তু সার্জারি করে তাকে মেয়ে বানিয়ে দেওয়া হয়েছে। প্রথমে তিয়ানের কথাগুলো বুঝতে কষ্ট হয়, কিন্তু পরে সুজমি সবকিছু সহজভাবে বোঝায়। সে বলে, আমার শরীরে পুরুষ ও নারীর উভয় হরমোন ছিল, তাই অপারেশন করে আমার শরীর থেকে পুরুষ হরমোন বের করে দিয়ে আমাকে মেয়ে বানানো হয়েছে। এসব শুনে মনে হয় তিয়ান হয়তো আর তার সাথে বন্ধুত্ব রাখবে না, কিন্তু তা ঘটে না। বরং তিয়ান সুজুমিকে জড়িয়ে ধরে বলে, তুমি সব সময় আমার বেস্ট ফ্রেন্ড হয়ে থাকবে। পরের দিন যখন স্কুলের সব ছাত্রছাত্রী স্কুল পরিষ্কার করছিল, তখন চই, যিনি সুজুমিকে চিঠি দিয়েছিল, এসে বলে, তুমি বিশ্রাম নাও, আমি তোমার কাজটি করে দেব। এরপর সুজুমি সুঙ্গের কাছে যায় এবং তাকে জিজ্ঞেস করে, আমি কি তোমাকে কোনো কাজে সাহায্য করতে পারি? তখন সুং তাকে ধাক্কা দিয়ে যেতে বলে, কারণ আসলে সুং চৈকে পছন্দ করলেও চৈ সুংকে একেবারেই পছন্দ করে না, বরং চৈ সুজুমিকে খুব পছন্দ করে। এই কারণেই সুং সুজুমিকে সহ্য করতে পারে না। তবে সুংয়ের এই আচরণ তিয়ানের কাছে একদম ভালো লাগে না। তাই সন্ধ্যায় সে সুকে নদীর ধারে দেখা করতে বলে এবং তিয়ান সেখানে তাকে বোঝায় যে তোমার সুজুমির প্রতি ঘৃণা করা উচিত নয়, তোমাকে তার সঙ্গে ভালোভাবে আচরণ করতে হবে। তখন সুং বলে, তুমি তো দেখেছ সুজুমির জন্যই সে আমার দিকে একবারও তাকায় না। তিয়ান তখন বলে, আমি যদি তোমাকে একটি গোপন কথা বলি, তুমি কি কাউকে বলবে? সুং উত্তর দেয়, অরে পাগলি, তুমি এমন কথা বলছো কেন? আমি তোমার বেস্ট ফ্রেন্ড, আমি কখনো এমন করব না। তিয়ান তাকে বিশ্বাস দিয়ে জানায় যে সুজুমি আগে ছেলে ছিল এবং তার শরীরে দুই ধরনের হরমোন ছিল, কিন্তু সার্জারির মাধ্যমে তাকে মেয়ে বানানো হয়েছে। এজন্য আমাদের ওর বিশেষ খেয়াল রাখা উচিত। এরপর সিন কাট হয়ে পরের দিন স্কুলে চলে আসে। আজ যখন সুজুমি স্কুলে আসে, সবাই অদ্ভুতভাবে তার দিকে তাকাচ্ছে। সুজুমি বুঝতে পারে না কেন সবাই এভাবে তাকাচ্ছে। ক্লাসে গিয়ে দেখে তিয়ান কান্না করছে। সে জিজ্ঞেস করে, তিয়ান, কি হয়েছে? তখন তিয়ান তার কাছে ক্ষমা চাইতে শুরু করে। ঠিক সেই মুহূর্তে একজন এসে বলে, আমি কখনো ভাবতে পারিনি তুমি একজন হিজড়া। এটা শুনে সুজুমির মুখ দ্রুত ফ্যাকাশে হয়ে যায় এবং সবাই হাসাহাসি করতে শুরু করে। লজ্জা আর কষ্ট নিয়ে কাঁদতে কাঁদতে সুজুমি বাথরুমের দিকে দৌড় দেয়, কিন্তু তখন কিছু সিনিয়রের সঙ্গে ধাক্কা খায়। ওই সিনিয়ররা তাকে সেখানে থেকে বের হতে বলে এবং বলেন, এটা মেয়েদের বাথরুম, এটা কোনো লেডি বয়ের জন্য নয়। পরে মেয়েরা জোর করে তাকে ধরে আন্ডারওয়্যার খুলে দেখতে শুরু করে। ভাগ্যক্রমে তিয়ান এসে উপস্থিত হয় এবং তাদের এরকম কাজ করতে বাধা দেয়। সুজুমি কষ্টে কাঁদতে শুরু করে। তিয়ান তার দুঃখ বুঝে তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে, কিন্তু সুজুমি রাগ হয়ে তাকে ধাক্কা দিয়ে কাঁদতে কাঁদতে বাড়িতে ফিরে যায়। তার মা যখন তাকে কাঁদতে দেখে তখন জিজ্ঞেস করেন, বেটা, কি হয়েছে তোমার, কেন কান্না করছো? কিন্তু সে কিছুই বলে না এবং নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে দেয়। এরপর দৃশ্য বদলে পরের দিন স্কুলে চলে আসে। যখন তিয়ান ক্লাসে ঢোকে, দেখে সুজুমি আজ স্কুলে আসেনি। তার মনে খুব খারাপ লাগে এবং সে নিজেকে দোষ দিতে থাকে যে তার জন্যই সুজুমির এই অবস্থা হয়েছে। ঠিক সেখানে একজন শিক্ষক এসে বলেন, তোমাদের গতকালের আচরণের কারণে সুজুমি আর স্কুলে আসবে না। এদিকে সুজুমি নিজের কম্পিউটারে গেম খেলছিল। সে গত দুদিন ধরে ঘরের মধ্যে বন্দী হয়ে আছে। তার মায়ের হাজার চেষ্টা সত্ত্বেও সে দরজা খোলে না। তাই সুজুমির মা বাধ্য হয়ে ডক্টর লিকে ফোন করেন এবং সুজুমির স্কুলের ঘটনার কথা জানান। ডক্টর বলেন, আমি এখন ইউএসএতে একটি সেমিনারে এসেছি, আমি দেশে ফিরেই আপনাদের ডাকব। এর আগে একবার তার চেক আপ করিয়ে নিন। ডক্টর লি সুজুমির অপারেশন এবং পরিবর্তনের জন্য খুব পরিচিত হয়ে উঠেছেন। এখন বিদেশের ডাক্তারেরও তাকে চেনেন।
এর পরের দৃশ্যে দেখা যায় সুজুমি তার মায়ের সঙ্গে শহর ছেড়ে চলে যাচ্ছে, কারণ সেখানে সবাই তার ব্যাপারে জানে। যাবার সময় সে দেখে তিয়ান অনেকগুলো মেসেজ পাঠিয়েছে। সুজুমি শুধু মেসেজগুলো দেখছে, তারপর রাগ করে কোনো রিপ্লাই দেয় না এবং নাম্বারটি ডিলিট করে দেয়। পরের দিন সুজুমি তার মায়ের সঙ্গে হাসপাতালে যায়, যেখানে ডক্টর লি অপেক্ষা করছেন। অ্যাসিস্ট্যান্ট সুজুমি রিপোর্ট দেখে বলেন, অ্যাস্ট্রোজেন তোমার শরীরে ভালো প্রভাব ফেলেছে। সুজুমি উত্তর দেয়, হ্যাঁ, কিন্তু আমি তো ডিপ্রেশনের ওষুধ খাচ্ছি। তখন তার মা জানায় যে ডক্টর লিয়ের নির্দেশে সুজুমি নিয়মিত ডিপ্রেশন ট্যাবলেটে এস্ট্রোজেন মিশিয়ে নিচ্ছে, যাতে সে পুরোপুরি মেয়ের মতো হয়ে উঠতে পারে এবং সন্তান জন্ম দিতে পারে। তবে এই তথ্য শোনার পর সুজুমি খুব কষ্ট পায়, কারণ ওই ওষুধ থেকে তার গুরুতর অসুখও হতে পারত। এরপর ডক্টর তার সিটি স্ক্যান করে তাকে বাড়িতে পাঠিয়ে দেন।
কিন্তু রাতে হঠাৎ করে সুজুমির ঘুম ভেঙে যায় এবং সে কাঁদতে কাঁদতে চিৎকার করতে শুরু করে। তার স্বপ্নে দেখা যায় যে সে সমুদ্রে ডুবে আত্মহত্যা করছে। তার চিৎকার শুনে মা বাবা এলে সে তাদের জিজ্ঞেস করে, আপনারা আমার জীবনটা কেন এভাবে নষ্ট করলেন? তার মা বলেন, যদি আমরা এটা না করতাম তাহলে তোমার ক্যান্সার হয়ে যেতে পারত, তুমি মারা যেতে পারতে। সুজুমি বলে, আপনারা একবারও আমাকে জিজ্ঞেস করেনি আমি কি হতে চাই। এরপর সে মা বাবার উপর খুব রেগে যায় এবং তারা ইমোশনাল হয়ে কাঁদতে শুরু করে। পরের দিন সুজুমির ডক্টর লিওর সঙ্গে দেখা করার কথা ছিল, কিন্তু সুজুমি তার মাকে বলে, আমি একাই যাব। সে একা একাই ডক্টর লিওরের কাছে যায় এবং জিজ্ঞেস করে, আপনি আমাকে অস্ট্রোজেন কেন দিচ্ছেন? ডক্টর বলেন, যাতে তুমি একজন সম্পূর্ণ মেয়ের মতো দেখতে হও। সুজুমি বলে, আপনি আমার সঙ্গে এমন কিভাবে করতে পারেন? আপনি জানেন না এটা আমার স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর? ডক্টর জানান, না, আমি তো সবই তোমার ভবিষ্যতের জন্যই করেছি, যাতে তোমার বিয়ে হয় এবং তুমি সন্তান জন্ম দিতে পারো। সুজুমি বলে, যদি আমি সার্জারি না করতাম তাহলে আমি অনেক ভালো জীবন কাটাতে পারতাম। সার্জারির আগে আমি খুব ভালো ছিলাম, কিন্তু আপনি আমার জীবন নষ্ট করে দিয়েছেন। মাত্র দুই ধরনের মানুষ হয়, পুরুষ অথবা নারী। সার্জারির আগে তুমি কিছুই ছিলে না, আমি তোমাকে একজন সাধারণ মানুষ বানিয়েছি, তাই এখন তুমি আমাকে দোষ দেওয়া বন্ধ করো। ঠিক তখনই ডক্টর লিওর মা সেখানে চলে আসেন। তখন সুজুমি চলে যেতে থাকে এবং যেতে যেতে বলে, আমি সব বুঝে গেছি, আপনি আমার জীবন নষ্ট করেছেন, আমিও আপনার জীবন নষ্ট করে দিব। লি অবাক হয়। আসলে যদি ডক্টর লি চাইতেন তাহলে সে সুজুমিকে ছেলেই রেখে দিতে পারতেন, কিন্তু তিনি তা করেননি, কারণ তখন সুজুমির কেসটি দুনিয়ার সামনে চলে আসতো না এবং তিনি এতটা বিখ্যাত হতে পারতেন না। আসলে সে নিজের স্বার্থে সুজুমিকে ছেলে থেকে মেয়েতে পরিণত করেছে, আর এটা সুজুমি বুঝতে পেরেছে। আর এই কাজে সুজুমির মা বাবাকেও সে বাধ্য করেছিল। তো এরপর সুজুমি বাড়ি ফেরার সময় একটি ফুলের দোকান থেকে কেন যেন একটি বুকে কিনে নিয়ে গিয়ে তার মাকে উপহার দেয়। সুজুমির মা খুব খুশি হয়, সাথে অবাকও হয়, বা তিনি ভাবেন হয়তো আমার মেয়ে এখন ঠিক হয়ে যাচ্ছে। তারপর সুজুমি নিজের ঘরে যায় এবং সুন্দর একটি ড্রেস পরে এবং মেকআপ করতে শুরু করে। এর আগে সে কখনো মেকআপ করেনি। সে নিজেকে এবার একদম মেয়েদের মতো সাজিয়ে নেয়। সারা ঘরে মেয়েদের পারফিউম স্প্রে করে অনেকক্ষণ ডান্স করে। আর এই সিনের মধ্য দিয়ে মুভিটি এখানে শেষ হয়ে যায়। তবে জানা যায় সুজুমি সেদিন ডান্স শেষ করে আত্মহত্যা করে। আত্মহত্যা করার আগে সে ডক্টর লির ব্যাপারে একটি চিঠি লিখে যায়, যার ফলে আদালত ডক্টর লিকে দোষী সাব্যস্ত করে তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করে। তো গাইজ, মুভিটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রাখেন। কেমন?